আসসালামু আলাইকুম। যে বিকালে আসলাম একটু ছাদে, যে তখন ওষুধের পানি খাওয়াইছি, এখন একটু খালি পানি দেই। আইসা দেখি কবুতর বাতাসে কাঁপতাছে ঠান্ডায়। এই যে কি ওয়েদার, একবারে অন্ধকার হয়ে গেছে, কুয়াশায় পুরো অন্ধকার হয়ে গেছে। এত ঠান্ডা বাতাস পুরা শরীরে লাগতেছে, আর কবুতর ওই যে কাঁপতেছে, কবুতরগুলা। সব থুম মেরে কাঁপতেছে ঠান্ডা বাতাসে, কাঁপতেছে, বাতাসে কাঁপতেছে। পানি, <clears throat> normal পানি খাইতে দিছিলাম। আসলে ঠান্ডার দিন তো পানির চাহিদা কম, এই জন্য পানি খাইতে চায় না। পানি দিছি কিন্তু খাইতেছে না। বাতাস, কড়া ঠান্ডা বাতাস। এখন ডাইকা দিব, দেখি কালকের থেকে আর খাওয়ানোর পরে ডাইকা রাখবো, খুলবো না, কারণ যেই বাতাস কবুতরগুলো আবার সমস্যা হয়ে যাবে। এই জন্য কালকের থেকে পুরো ডাইকা রাখবো সবসময়। আসছিলাম, খাড়ায় থাকা যেতেছে না, এত বাতাস, প্রচুর ঠান্ডা। ভালো থাকবেন সবাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।